সকল ভক্তবৃন্দ এবং পূর্ণার্থীদের সিদের স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি কালুয়ে সবার মা হেপি মা

সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব আমি পাপি ডকে পিপাসা মেটাই করি না পাপি যে ক্ষমা ক্ষমা ভিন্ন রূপী শক্তি আমি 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 সে হেপি মা সব কটা হয়ে যা নইলে মারা পড়ে যাবি যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার চালুয়ে খেতি মাছ চাউল তিনি নিশ্চয়